অন্তর পুইরা গেল কবে, পোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা। এ তুই আমার।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমিও অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ার ভালোবাসায়। তো আজকে হচ্ছে ঈদের 14 দিন। তো আমি আমার গ্রামের বাড়িতে আছি, আমার নানুর বাড়িতে। তো আমাদের নানুর বাড়িতে সামনেই জাঙ্গালের সামনেই গোমতী নদী আছে। তো আজকে বেশি গরম পড়তেছে, তো তার জন্য গোমতী নদীতে যাই গোসল করবো। তো গোমতী নদীর পরিবেশটা কীরকম, সবাই কীভাবে গোসল করে তো আপনাদেরকে দেখাবো, চলেন। সো গাইস, তো আমি এখন চলে আসছি গোমতী নদীর পাড়ে। তো জাঙ্গাল থেকে নামতেছি গোমতী নদীর পাড়ে। তো আশেপাশে দেখতেছেন সব গাছপালা। তো আমি আর আমার এক মামা দুজনে একসাথে চলে আসছি গোসল করার জন্য গোমতী নদীর পাড়ে। তো পিছনে দেখতে পাচ্ছেন যে গোমতী নদী। তো এখন তো গরম, আর গরমের ভিতরে পুকুরে বা গাঙ্গে গোসল করতে মজাটাই আলাদা। তো এখানে দেখতে পাচ্ছেন চারপাশে গাছপালা, পিছনে হচ্ছে নদী। এই যে, আর এখানে অনেক মানুষ আছে গোসল করতেছে তারা। তো আমরা দুজন একসাথে আসলাম গোসল করার জন্য। আর গোমতী নদীর পানিটাও ফ্রেশ থাকে, এখানে পানিটা কোনো ময়লা থাকে না। তো দেখতে থাকুন। সো গাইস, তো আমার মামা এখন ব্রাশ করতেছে, তো আমি এখন নামবো। আর এখানে সবাই ওই পাশে দেখতেছে মানুষ মাছ ধরতেছে। তো এখানে বেশিরভাগ ব্লক, নামতে একটু কষ্ট হয়, পানি তো বেশি নাই, পানি কমে গেছে গাঙের পানি। তো আমরা দুজনে একসাথে নামবো, মা বাগিনা দুইজন একসাথে নামবো। কাপড় দিতে হবে, কাপড় ধুয়ে সেটা তারপর আমরা দুজন একসাথে নামবো। মামা, তোমার একটা চ্যালেঞ্জ দেই,
কি চ্যালেঞ্জ?
তুমি এপার থেকে ওই পার যেতে পারবে না, গোমতীর এপার
পারবো না কেন?
যদি তুমি যাইতে পারো তোমার 500 টাকা দিব, রাজি?
শুধু 500?
হ্যাঁ 500,
আচ্ছা
রাজি? আচ্ছা দাঁড়াও তো, হ্যাঁ রেডি।
রেডি।
গাছ যাইতেছে মামায়, অর্ধেক চলে গেছে, আজকে 22 বই চলে গেছে অর্ধেক। এই দেখতেছেন চলে গেছে মামা, দিয়ে অর্ধেক পুরোটা চলে গেছে। পানি, নদীর পানি কমে গেছে। আগে আর একটু পানি ছিল, বেশি পানি ছিল শীতের সময়। ব্যাগ আইও, আবার ব্যাগ আইও, হ্যাঁ আইও, ব্যাগ আইও। মামা ব্যাগ আসতেছে, মামা চ্যালেঞ্জটা পারছে। আর এই নদীতে একজন মানুষ আসছিল, তো এখানে আসার পর ডুবে গেছিলো। তো এখানে ফায়ার সার্ভিস, অনেক ফায়ার সার্ভিস আসছিল। এই যে এই সাইডটাই এখন পানি ছিল, অনেক বৃষ্টি হয়েছিল এই সময়, পানি উপরে গেছিলো। এই সময় নাম ছিল একটা ছেলে, তো সে ডুবে গেছে, সে আর আসতে পারে নাই। তাড়াতাড়ি আইও। তো গাইস, তো মামা যাইয়া ওই থেকে যাইয়া চলে আসছে, ব্যাগ এসে পড়ছে।
টাকা 500 রেডি করো
আচ্ছা রেডি আছে টাকা, আসলো।
বন্ধু।
তো গাইস, তো এখন আমি এখন এখানে লাফ দিব, তো আপনারা দেখতে থাকুন। লাফ দিব এখন আমি
দেখুন গাইজ, আমার বাগিনা এত মোটা শরীর নিয়ে নদীতে নামতে অনেক ভয় পাইতেছে, তবুও নামার চেষ্টা করতেছে, দেখা যাক।
মাড়ি। তো গাইস এখন নামে গেছি আমি নদীতে। তো মাটি, বেশি মাটি।
মাটি আর ব্লক বেশি,
হ্যাঁ আমার সাথে নেই, খাইছে গিয়েছে নি কম বেশি।
হ্যাঁ গভীর। ক্যামেরা নিয়ে নেমে গেছি পানিতে, প্যারা নাই। উফ,
আমার টান।
অস্থির একটা ওয়েদার।
তো গাইস আমরা এখন আছি নদীতে, সেই সেই ফিল, সেই
বন্ধ করে দি।
সেই। সো গাইস তো এখন বৃষ্টি হওয়া শুরু হয়েছে, তো আমার গোসল চলতেছে, এই যে এরা দুজন গোসল করতেছে। তো আমার গোসল করা শেষ, তো এখন আমি চলে যেতেছি, ওরা থাকুক, আর ক্যামেরা ভিজা দেবো, ক্যামেরা নষ্ট হয়ে যাবে ভিজে গেলে। তো চলেন আর নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা নতুন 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 সাবস্ক্রাইবার তারা লাইক করে দিন, শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করবেন বড় ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য।